আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের বাড়ির কার্তিক পুজোতে আমরা কি কি করলাম, কেমনভাবে পুজো করলাম, সবটাই ভ্লগে আছে। তো আমার নতুন ভ্লগে সবাইকে welcome. ভ্লগটা লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখো, এটা হচ্ছে আমাদের দুটো ঠাকুর ফেলা হয়েছিল। যারা আমাদের আগের ভ্লগ দেখেছো তারা সবাই জানবে। একটা ঠাকুর সায়কের বন্ধুরা মিলে ফেলেছিল বেশ 2-3 সপ্তাহ আগে কার্তিক পুজোর। কারণ সায়ক যেহেতু দিল্লিতে থাকে, তো ওরা ভেবেছিল আমরা যদি বাই চান্স চলে যাই তাহলে তো পুজোটা হবে না সেরকমভাবে, তো এই জন্য ওরা 2-3 সপ্তাহ আগেই ফেলে দিয়েছিল। আর তারপরে হয়েছে কার্তিক পুজোর মাঝ রাতে, মানে আগের দিন রাতে আমাদের বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে আর একটা কার্তিক ফেলা হয়েছে। সেটা ফেলেছিল আমার দাদা বৌদি আর দাদা বৌদির ছেলেমেয়েরা সবাই মিলে এসে। তো এখানে তো মা সেদিন সকালবেলা আসারই কথা ছিল কার্তিক পুজোতে, কারণ মামনির হাতে হাতে একটু করে দেওয়ার দরকার ছিল, মামনি যেহেতু সব একাই করবে। এখানে আমাদের দেবী পিসিও অনেক কাজ করে দিয়েছে সেদিন। এই যে মা মামনি মিলে নাড়ু করে নিয়েছিল, আর বাদবাকি যা যা ভোগের কাজ বাজ ছিল সবাই মিলেমিশে করে নিয়েছে। এখানে সায়ক দেখো দুই ঠাকুরকে মালা পরিয়ে নিয়েছিল। আমরা এক দুদিন আগেই সব রকম বাজার সেরে রেখেছিলাম, যেগুলো ফলের বাজার, পুজোর আয়োজন, দশকর্মা জিনিসপত্র সব কিছু। আর সায়ক সেই দিন কার্তিক পুজোর দিন বিকেলবেলা গিয়ে এই যে ফুলের যে টাটকা মালাগুলো থাকে বা আর যে যা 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 কিছু দরকার ছিল, যে কিছু পেন্ডিং ছিল, যেমন জলপাই আনতে ভুলে গেছিলাম, আমার মা এসে বলার পর সেগুলো বাপি এনে দিয়েছিল। আর এই ডেকোরেশনটা দেখে নাও, এটা সায়ক আর আমার পছন্দ মতন করেই করা, যিনি করেছেন তাকে এরকম বলে দেওয়া হয়েছিল, আর কাকুটা খুব ভালোভাবে করে দিয়েছে। এখানে মা তো ওপরের সব জোগাড় করেছিল, আর মামনি নিচের ভোগটা পুরোপুরিভাবে মামনির দায়িত্বে ছিল, কারণ মামনি প্রথম থেকেই বলেছিল যে আমি নিচের ভোগটা পুরো সামলে নেব, আর মানে আমার মা যদি যায় তাহলে আমার মা ওপরের দিকটা করবে, মানে ঠাকুর ঘরটা মুছে পুরোপুরি রেডি করে নৈবেদ্য সাজানো, ফল প্রসাদ কাটা, অনেক কিছুই তো থাকে, তো সেগুলো মাই করেছিল। আমি হাত লাগাতে পারিনি, কারণ মেয়েদের যে প্রবলেমটা হয় সেটা হওয়ার কারণে পুজোতে তো আমি পার্টিসিপেট করতে পারিনি। এমনি আমি সব কিছু দেখেছি, এনজয় করেছি, বাদবাকিটা মা মামনি মিলেই সামলেছে। এখানে সায়ক পুজোয় বসে গেছে, তো মনটা একটু খারাপ লাগছিল, দুজনে মিলে বসলে খুব ভালো হতো। এটা যেহেতু আমাদের বিয়ের পর একটা প্রথম মানে আমাদের ঘরে পুজো। সায়কদের ঠাকুর দালানে তো অনেক পুজোই হয়, মানে জগদ্ধাত্রী পুজো, দুর্গা পুজো, তারপরে অন্নপূর্ণা পুজো, সব রকম পুজো হয়। কিন্তু আমাদের বাড়ির ভেতরে, মানে আমাদের পার্সোনালি তিনতলার ওপরে এটাই আমাদের প্রথম পুজো ছিল। আর গৃহপ্রবেশের সময় তো পুজো হয়েছিল, কিন্তু সেটা বিয়ের আগে, আর বিয়ের পরে এটা প্রথম, তো আমরা দুজনেই খুব এক্সাইটেড ছিলাম। আর যেহেতু এটা কার্তিক পুজো একটা খুব মিষ্টি ব্যাপার, তো ব্যাপারটা খুব ভালো লাগছিল। আমাদের যতটা সম্ভব হয়েছে মোটামুটি সায়কের যে বন্ধুরা কার্তিক ফেলেছে তাদের আশেপাশে কয়েকজন, তার সাথে আমাদের যে দাদা আমাদের বাড়িতে কার্তিক ফেলেছে তাদেরকেও বলা হয়েছিল।
সবাই মোটামুটি এসেছে, কিছুজন বাদে। আর মামা মামিও বেশ সন্ধে সন্ধে চলে এসেছিলো। তো খুবই ভালো লাগছিল সেই দিনটা। তো তোমরা পুজোটা একটু দেখো।
যজ্ঞেশ্বর নারায়ণ শ্রী বিষ্ণবে নমো যত্ন নমো।
সেদিন পুজোর ভোগে কী কী মেনু ছিল তোমাদেরকে আমি বলছি। মানে কার্তিক ঠাকুরকে, মানে মামনি তার নাতিদের কি কি খেতে দিয়েছিল বলে দিচ্ছি। একটা ছিল তো বড় নাতি আর একটা ছিল ছোট নাতি। আর মামনি তো প্রথম থেকে খুব খুশি যবে থেকে কার্তিক ফেলানো হয়েছে, মানে আনন্দ কোথায় রাখবে মামনি দিশাই খুঁজে পাচ্ছে না। আর সবাই খুব এক্সাইটেড ছিল ব্যাপারটা নিয়ে। মামনি নিজের হাতে সব কেনাকাটা করেছে। তো মেনুতে ছিল হচ্ছে লুচি, সুজি, সিমুইয়ের পায়েস, আর হচ্ছে পনির ছিল, আলুর দম ছিল, তারপরে 5 রকমের ভাজা ছিল, তারপরে আরও যে ফল প্রসাদ থাকে সব রকম মামনি নিজের হাতে সব কেনাকাটি করে আর নিজেই ভোগ রান্না করেছিল। তো খেতেও খুব ভোগগুলো টেস্ট হয়েছিল। আর তার সাথে নাড়ু তো ছিল, তার সাথে খই গুড় দিয়ে যেটা করা হয় ওটাও ছিল। আর মা যেহেতু সকালবেলা চলে এসেছিলো, তো বাবা বিকেল বিকেল নাগাদ এসেছিলো। এই যে মা বাবা সব বসে বসে পুজো দেখছে, আর মামনিও এইদিকে, সবাই মিলে বেশ বসে আমরা এনজয় করছিলাম। আমি কিছু না করতে পারলেও সবার সাথে কথা বলেছি, আনন্দ করেছি, হৈ হৈ করেছি, এটাই করেছি। আর এই যে চলে এসেছে আমার পতিদেবতা। আর ও তো পুজো ব্যাপারে খুব সিরিয়াস, মানে সকাল থেকে একদম উপোস করেছিল আর নিজেই সবটা করেছে, সংকল্প বা পুজোর কাজের যে যা যা থাকে। আর আমাদের পুরোহিত মশাইও একদম কাছেরই ছিল, আর একদম কারেক্ট টাইমে চলে এসেছিলেন পুরোহিত। আর পুরোহিত তো মামনিদের খুবই চেনা, ইভেন পুরোহিতের যে ছোট্ট ছেলে সে মামনির কাছে ইভেন পড়েও। তো খুব ভালো পুজো করেছিল, মন্ত্রগুলো খুব সুন্দর লাগছিল শুনতে।
পাশের ঘরে তো পুজো হচ্ছিল, আর এখানে মা, শ্যামল কাকিমা, ঋত্বিকের মা, তারপরে হচ্ছে তুলি দি, রিমা দি, আমরা সবাই মিলে একটু গল্প করছিলাম। আর এখানে দেখো সবাই মিলে যারা যারা উপোস ছিল তারা সবাই অঞ্জলি দিয়ে নিচ্ছিল। মামনি, দেবী পিসি, রিমাদি, মা, তারপরে সায়ক, সুতানুদা সবাই অঞ্জলি দিয়েছিল। আর এখানে মা একটু আরতিটা শেয়ার করলাম তোমাদের সাথে, দেখে নাও। তোমরা তো বেশ অনেকক্ষণ পুজো দেখলে, তো বোর হলে না তো? আবার আমি ভয়েস দিতে চলে এসেছি। তো দেখো এখানে তো কার্তিক মশাই, মানে কার্তিক মশাই তো না, কার্তিক তো ছোট্ট বলো, কত কিছু খাওয়া দাওয়া করছে, ওর খেতে খেতেও ক্লান্ত হয়ে যাবে, আর কত খাবে। আমি মামুনিকে বলেছিলাম ও তো বাচ্চা, ও আর এত কিছু খেতে পারবে, এই লুচি পনির এত কিছু। মামুনি বলল হ্যাঁ খাওয়া তো শেখাতে হবে, তাই জন্য ভালো করে মামুনি রান্না করেছে। এখানে আবার পাখার হাওয়াও খাচ্ছে।
কত আদর। সেদিনের বিশেষ অতিথি তো এই দুইজন, মানে একজনকে না একটু গুরুগম্ভীর দেখতে, মানে সায়কের বন্ধুরা যে কার্তিককে ফেলেছিল সেই কার্তিক ঠাকুরটা মানে কীরকম বলবে, একটু গম্ভীর গম্ভীর, ঠিক বড় দাদার মতন লাগছে। আর যে ছোটটা, মানে যেটাকে আমার দাদা বৌদিরা ফেলেছিল, সে একদম খুব কিউট, মানে একদম পুচকে, তাকে পুরো তার ভাইয়ের মতন লাগছিল। মানে এটা সবাই আলোচনা করছিল এসে যে দুটো ঠাকুর কি মিষ্টি হয়েছে, মানে একজনকে বড়জন লাগছে, একজনকে ছোটজন লাগছে। আর আমি এগুলো ফেসবুকে মানে আপলোড করার পরে সবাই একটাই লিখছে যে জোড়া কার্তিক যেন আসে। জোড়া কার্তিক আসলে মন্দ হবে না, কিন্তু আমরা তো অনেক কিছুই চাই। ভগবান বসে আছে, যেটা উনি চাইবেন তার মতনই তো হবে। কিন্তু সবাই যে আশা করছে এটাই সব থেকে বড় ব্যাপার। আচ্ছা, অনেক গল্প হলো, তো চলো আগে আজকে মেন যে মেনু সেটা তো তোমাদের সাথে শেয়ার করাই হয়নি। আজকের মেন মেনুতে আছে হচ্ছে ভেজিটেবল চপ, তার সাথে তো স্যালাড, তারপরে ফ্রাইড রাইস, আলুর দম আর হচ্ছে ফুলকপির রোস্ট। আমাদের পনির করার কথা ছিল, বাট অনেক সময় বাচ্চারা না পনির খেতে চায় না, ওই জন্য পনিরটাকে আমরা অ্যাভয়েড করেছি। যেহেতু মানে অতিথি যারা আছে তাদের মধ্যে বেশিরভাগই বাচ্চা আছে কয়েকজন, তো তারা খেতে পারবে না বলে আমাদের যিনি রান্না করেছিলেন, মানে আমাদের নিজস্বই একজন কাকা, শ্যামল কাকা, তো তিনি আমাদের সাজেস্ট করলেন যে না, পনির করাটা ঠিক হবে না, তার থেকে বরং ফুলকপির রোস্ট করলে ভালো হবে। তো খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছিলো মোটামুটি ওই সন্ধে 8টা 8:30 থেকে, যেহেতু সবাই ফিরবে। আর যারা দূরে যাওয়ার ছিল, যেমন মামা মামি ফিরবে ব্যারাকপুরে, তো পার্সেল করেই নিয়ে গেছিলো, কারণ খেতে যদি বসতে হতো তাহলে তো ট্রেন পেতো না। আর আমার বাবা মা তো ছিল তাও 10টা অবধি, তারপরে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে, কারণ আর কতক্ষণই বা ওয়েট করবে, বাড়ি ফিরতে ফিরতে অনেকটা লেট হয়ে যেত না হলে। এখানে দেখো এখন যজ্ঞ চলছে, তো যজ্ঞের আগুনটা কি উঁচু অবধি উঠেছিল, মানে দারুণ লাগছিল। তখন ঠাকুরের মুখগুলো, মানে মুখ দুটো পুরো চকচক করছে। দেখবে কখনো যজ্ঞ যখন হয় তখন ঠাকুরের যে মুখে যে আগুনটার তাপটা পড়ে, মানে আলোটা পড়ে, মুখগুলো কি ভালো লাগে দেখতে, মনে হয় ঠাকুর যেন তখন আরও অ্যাক্টিভ হয়ে ওঠে। লক্ষ্য করো কখনো তোমরা।
সেদিন আমরা খুব মজা করলেও বাড়ির সবাই, এত লোকজন এসছে, সবাই এত হৈ হৈ করছে, কিন্তু মনটা না খারাপ লাগছিল, কারণ আমার সাথে সাথে আরেকজনও পুজোটাতে সেরকমভাবে এনজয় করতে পারেনি। সেটা হচ্ছে আমার ভাই বা বলতে পারো দেওর। তো সায়কের ভাইয়ের ছিল হচ্ছে পরীক্ষা, মানে অ্যানুয়াল এক্সাম। তো অ্যানুয়াল এক্সামের মধ্যে বেচারা কী করে পারবে? তো এমনি তো সবসময় ক্যাজুয়ালি থাকে, আমি ওকে এতটা সিরিয়াস কখনো হতে দেখিনি, কিন্তু সেদিন একটা অদ্ভুত, মানে পরের দিন ওর ছিল ফিজিক্যাল সায়েন্স পরীক্ষা, আর ও সারা দিন মানে সকাল থেকে রাত অবধি একবারও পুজোর কাছে আসেনি। সারা দিন আমাদের নিচের ঘরে একদম ওই ঘরটার মধ্যে দরজা বন্ধ করে পড়েছে, মানে আসেনি তো মানে আসেইনি, একবারও মুখও দেখায়নি। তো আমি আর তুলিদি আর বিশ্বরূপদা নিচে গিয়ে জিজ্ঞাসা করছিলাম যে ও কতটা সিরিয়াস আজকের সাবজেক্টটা নিয়ে। ফিজিক্যাল সায়েন্সটা ওর কাছে মনে হয় এতটাই কঠিন লাগে যে ও ভেবেছে যদি ওর পড়ায় কোনো ডিস্টার্ব হয়, ও নিজে এক মনে পড়ে যাচ্ছিল, এতটা সিরিয়াস হয়ে পড়েছে। কিন্তু পরের দিন যা শুনলাম পরীক্ষাটা খুব ভালো হয়েছে, খুব খুশি ছিল। পরের দিন আমরা খুব মজা করে খাওয়া দাওয়া করেছি, মানে পুজোর পরের দিন সবাই মিলে একসাথে দুপুরবেলা বাড়ির সবাই মিলে খাওয়া দাওয়া করেছি। তো সেই জন্য বলছিলাম কি তোর কি মনটা খারাপ লেগেছিলো যে সেদিন তুই পুজোতে থাকতে পারিসনি? বলছে না কোনো ব্যাপার না, আমি তো পড়েছি। তো এখানে দেখো অলরেডি যজ্ঞ সম্পূর্ণ হয়ে গেছে। তো যজ্ঞ সম্পূর্ণ হয়ে যাওয়ার পর সবাইকে টিপ দিয়ে দিয়েছিল পুরোহিত মশাই। এই যে এখানে হচ্ছে 15 জন, এখানে সবাই আসেনি, বাট এখানে যে কজন এসেছিল তারাই হচ্ছে এই কার্তিক ঠাকুরের ফেলার হচ্ছে পেছনে মেন সদস্যরা। আর এখানে দেখো দুজন যমজ, দেখতে পাচ্ছ দুজন যমজ বোনকে, এরা দুজন খুব মিষ্টি, এরা মামনির কাছে পড়ে আর আমাকে দেখতে আসে ওপরে যখনই সকালে পড়তে আসে। তো খুব মিষ্টি এরা দুজন, আমি এদের সাথে একটু ফটো তুলে নিলাম। আর এখানে দেখো রাত্রিবেলা চলে এসেছিলো আমার দাদা বৌদিরা। আর এখানে মামনিরা সব বেড়ে নিয়েছিল, কারণ পাশে সবাইকে তো বলা হয়নি, তো তাদের বাড়িতে একটু ভোগ সবাই মিলে গিয়ে দিয়ে এসেছিলো। আর এখানে আমি একটু ছাদেও এসেছিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম রাত্রিবেলা খাওয়া দাওয়ার ক্লিপগুলো।